যে দিয়ে দিলে এটা হচ্ছে হরনা মুরব্বা, আপনি খাবেন লিভারে কাজ করবে। এটা আছে দাদা যে বেলের মুরব্বা, কাশ্মীরি বেলের মুরব্বা আছে, আমার সব পায়খানা ভালো, পেট গরম হয়, পেট ঠান্ডা থাকবে, পায়খানা করার সময় পায়খানা রাস্তায় জ্বালা পোড়া করে বন্ধ হইব। এটার মধ্যে আছে আপনার আপেল মুরব্বা, আপনার হাড় দুর্বল আছে ভালো থাকবে। আপনার যদি কিডনির মধ্যে যদি জাম আছে কিডনি জাম সাফা হইব, ছোট ছোট পাথর যদি আছে পাথর গলে যাবে। এদের ভিতরে আছে দাদা এই যে বাঁশের মুরব্বা, চিনেন? বাঁশ চিনেন না আপনারা? বাঁশ চিনেন? এটা আছে বাঁশের মুরব্বা। এই বাঁশের মুরব্বা খাবে, শরীরের মধ্যে তামাম ক্যালসিয়ামের যোগান ধরে দাদা। এই যে ক্যালসিয়ামের অভাবে শরীরের মধ্যে বিষ ব্যথা হয়, আপনি জিনিসটা খাবেন আপনার শরীরের মধ্যে বিষ ব্যথা থাকবে না, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম যোগান ধরবে দাদা। এই যে দাঁতের মাড়িগুলো আগে আছে না, এটা ক্যালসিয়ামের অভাবে না দাঁতের মাড়িগুলো ক্ষয় যায়, দাঁতের দাঁতগুলো না মানে নড়াচড়া করে, বুঝলেন তো? এই মুখের দুর্গন্ধ ক্যালসিয়ামের অভাবে কিন্তু হয় দাদা। পারলে ওষুধটা খাবেন, 32টা দাঁত টাইট মজবুত থাকবে, শরীরের গঠন পরিবর্তন হবে, বিষ ব্যথা আছে ভিতর থেকে চুম্বকের মতো খাইয়া দিবে। কথাটা জানাইলাম দাদা। এটা খালি গাছ গাছরা জিনিস আছে ভাই, একটু লক্ষ্য করে যাবেন জিনিসটা কি আছে। ওইটা আছে দাদা আমলকি মুরব্বা, আমলকি মুরব্বা খাবেন, পাতলা পায়খানা যদি আছে বাজার আপনার পাতলা পায়খানা থাকবে না ইনশাল্লাহ। হ্যাঁ বাস হবে হবে, আর দিও না। জিনিসটা কিন্তু এখন পর্যন্ত হয় নাই দাদু, হ্যাঁ এখন পর্যন্ত কিন্তু আমার ওষুধটা হয় না দাদা, একটু ধৈর্য ধরবেন, এগুলা বস্তু দাও না গো। আমার বাড়ির বগলকার বাজার, আপনি ঘুরে আমার বাড়িতে দোকান দিছি, তাই দেই নাই দাদা, তাই দেই নাই, আমার বাড়িতে দোকান দেই নাই। এটা ধরেন আমার বাড়িতে দোকান করছি দাদা, আমার খরচা তো নাই আজকে। এই যে একজন মানুষ আমার লগে আছে, আমি তিনজন চারজন লোক নিয়ে বড় গাড়ি নিয়ে কর্ম করি ভাই, আমি ছোট্ট একটা গাড়ি নিয়ে বাজারে যাচ্ছি, আমার তো আজকে খরচ নাই গা, একবার মাগনা ফ্রি হিসাবে আমি দেওয়ার জন্য চেষ্টা করবো। কথা জানাইলাম দাদা, রাগ করবেন না, একটু দেখা যান। কবিরাজ কাকে কাকে বলে ভাই, অনেক ওষুধ খেয়েছেন আপনারা, ধৈর্য ধরে দাদা, ওষুধ হয় নাই। এই জিনিসটা লক্ষ্য করে যাবেন বড় ভাই। এটাকে বলা হয় চান্দি সোনা। আহারে, আপনার যদি স্নায়ু দুর্বল আছে, নার্ভের সমস্যা আছে, শরীর ভাইব্রেশন হয়, রগের ভিতর দিয়ে কালকাল করে, ঝিম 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 করে, মাঝে মাঝে সময় না তর থাকে না, বেহোশ হয়ে যায়, কাইটা ফালাইলে মুখ কই জানো যে না, তাই না? এই নার্ভের বেমার থেকে মানুষের প্যারালাইসিস বেমার হয়। যদি নার্ভের সমস্যা যদি আছে, একটা ভালো খায়, যদি কোনো নার্ভের সমস্যা নাই তবু একটা ভালো খাবে, 5টা বছরের ভেতরে আপনার শরীরের মধ্যে নার্ভের সমস্যা আসবে না। দাদা একটু ধৈর্য ধরেন ভাই, আমি দিব তো ওষুধটা, কথা দিলাম, খাবার দিব কথা দিছি ভাই। এই যে জিনিসটা লক্ষ্য করবেন দাদা, এগুলো জিনিস না দিলে বাবা গো মানে বেমার ভালো করার সুবিধা নাই। কত কত জিনিস আছে এটা দিবা লাগবে, বুঝলেন? আমি অল্প করে না একজন লোককে একটু খেলাই দেবো। দাদা একটু হাতটা বাড়াইবেন এই সাইডে, কোন জায়গায় আসলাম রে? মানুষের খাওয়ার জন্য পাগলা, আর এগুলো হাত লাগাতে পাইছে, জীবনে ভাগ্য আছে না নাই তারও নাই ঠিক, একটু খাইয়ে দেখো জিনিসটা খাইলে কোন বেমারের থেকে মালিককে ভালো করবো বলতে পারবো না। ঘৃণা করো না, অহংকার করো না ভাই, একটু খাইয়ে দেখো না জিনিস।
বাস খায়া দেখো জিনিসটা, না খাইলে কি করে বুঝবা জানি। আচ্ছা বাবু, এই জিনিসটা তো খাইলে এটা কি ঠান্ডা লাগছে না গরম লাগছে গো? গরম লাগছে। পাওয়ারফুল মেডিসিন আছে দাদা। আমাবস্যা পূর্ণিমা আল্লাহর আরশ মোল্লা থেকে এক বিন্দু পানি পড়ে গো দাদা। এই পানি যদি মানুষের উপরে পড়ে মানুষের মির্গি বেমার হয়, এই পানি যদি গরুর উপরে পড়ে গরুর বিছানা হয়, এই পানি যদি বাঁশের উপরে পড়ে না বাঁশের বংশ লসন হয়, বুঝলেন? এই পানি যদি দাদা গো মানে হরিণের উপরে পড়ে হরিণের মৃগ নাভি কস্তুরি হয়, বুঝলেন দাদা? এই কস্তুরি আগের দিনে বাদশা শাহজাহান সিরাজউদ্দৌলা বাদশা হুমায়ুন খেয়েছিল। এটা গরিব মানুষে খাবার পারে না দাদা, গরিব মানুষের ভাগ্য হয় নাই, এখনো মানুষে খায়। কোথাকার মানুষে খায়? আমেরিকার মানুষে খায়, লন্ডনের মানুষে খায়, জাপানের মানুষে খায়, রাশিয়ার মানুষে খায়, ইংল্যান্ডের মানুষে খায়, থাইল্যান্ডের মানুষে এখনো খায়। আমরা কি করে খাবো দাদা? আমি তো জানি না। দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু বাড়ির বগলকার বাড়িতে দোকান করছি বিলা, দিয়ে দিলাম। দাদা একটু লক্ষ্য করেন, ওষুধ অনেক খাইছেন ভাই। এই যে জায়গায় আরেকজন লোককে একটু খিলাইব। দাদা গো একটু খাবে, একটু খায় দেখবে, একটু খায় দেখবেন। দাও, অল্প করে খায় দেখেন, অল্প খায় দেখেন দাদা। এই যে এই জায়গায় দু একজন দিও, অল্প খায় দেখেন তো ভাই, না খাইলে তো বোঝা যাইব না। অল্প খায় দেখেন, বেশি দেওয়া যাইব না, এটা একদম সামান্য স্লাইট ওষুধ দিবা। এটা দাম আছে দাদা অনেক টাকা, এটা আমি দেই না। এটা কোন সময় দেই জানেন? আপনারা তো বিশ্বাস করবেন না দাদা। এটা আমি কোন সময় দেই? যখন একটা পার্সোনালি কাস্টমার পাই, একটা পার্সোনালি কাস্টমার পাই, তখন এই মেডিসিনটা দিয়ে আমি ওষুধটা বানাই দিই, বুঝলেন? কিন্তু এটা পার্সোনাল টার্সোনাল বাদ দেন, আমি আগে।